রাজনৈতিক দল বলতে পারে। তবে তার রাজনৈতিক দলের সর্বভারতীয় যিনি আবার সাধারণ সম্পাদক সেক্রেটারি, তার মুখে কিন্তু আমরা অন্য কথা শুনেছি, অন্য রকম শুনেছি, যেটা ভারতের সার্বভৌমত্বর পক্ষে, ভারতের পক্ষে, ভারতের সেনার পক্ষে। এবং উনি খুব পরিষ্কার ভাষায় সাধারণ সম্পাদক বলেছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূলের, যে উনি চান পাকিস্তানের যে জবরদখল করেছে Jammu Kashmir, POK, POJ and K, Pakistan occupied Jammu Kashmir, সেটা ভারতের সঙ্গে আমরা চাই।
হুম,
তার ঠিক উল্টো ভাবে তারই দলের একজন সাংসদ সে সেই পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে Azad Kashmir. এটাকে আমি ধিক্কার জানাই। যে কাশ্মীরের জন্য হাজার হাজার মানুষ, সামরিক বাহিনী ছাড়াও সাধারণ নাগরিক, পেহেলগাঁও নিন, সেটা পুলগাঁও নিন, উড়ি নিন, প্রচুর এক্সাম্পল আছে, তাদের রক্তে, ভারতীয় নাগরিকদের রক্তে লাল হয়ে আছে কাশ্মীরের মাটি। এই কাশ্মীরের জন্য লড়াই চলছে, বিগত আপনি 4 দশক 5 দশক ধরে লড়াই চলছে, এবং bleed India by thousand cuts, এটা ডক্টরিন পাকিস্তান।
ঠিক,
সেই জায়গায় আমাদের ভারতীয় যাকে আমরা টেম্পল অফ ডেমোক্রেসি বলি, লোকসভায় একটি রাজনৈতিক দলের সাংসদ কাশ্মীরকে আখ্যা দিচ্ছে Azad Kashmir. তার আর এক দল, তারই দলের আর একজন নেত্রী, সেটা নিশ্চিতভাবে আমরা আলোচনা করব, তিনি বলছেন, তার কথা হচ্ছে যে টেররিস্ট কোনোদিন পর্যটকদের মারেই না। এই যে একটা
একদম একদম। কর্নেল চৌধুরী, আমরা তার বক্তব্যটা শোনাবো, সাবিত্রী মিত্রের কথা আপনি বলছেন, আমরা শোনাবো, তবে তার আগে আমি একটু ছবিটা দেখাতে বলবো যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোথায় দাঁড়িয়ে এই কথাটা বলছেন। তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে এই কথাটা বলছেন, দেখুন, এবং অন রেকর্ড। আমি আরেকবার দেখাই আপনাদেরকে, দেখুন, এই যে এইটা হচ্ছে পার্লামেন্ট, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, হাতে একটা কাগজ রয়েছে, কাগজ দেখে দেখে বক্তব্য রাখছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং অন রেকর্ড তিনি এই শব্দটা ব্যবহার করেছেন, অর্থাৎ এই Azad Kashmir শব্দটা তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে ব্যবহার করছেন। তাহলে কি এটা সুকৌশলে তাকে দিয়ে কি কোথাও একটা বলিয়ে নেবার চেষ্টা হলো? এই প্রশ্নটাও কিন্তু উঠে আসছে। আমি কর্নেল চৌধুরীর কাছে জানতে চাইবো এই কথাটা যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য আগেও করেছেন, আমরা দেখেছি যে তিনি একাধিক কথা বলেছেন পার্লামেন্টে, কখনো নানা অঙ্গভঙ্গি করেছেন, আমরা সেই ছবিও কিন্তু দেখেছি। সুতরাং সেটা কি সেই কারণেই কি কোনোভাবে তাকে দিয়ে এটা বলিয়ে নেবার চেষ্টা? এটা কি একটা রাজনীতিকরণ হলো পুরো বিষয়টার?
না ইন্দিরা, বেতক্কা না, Kalyan Banerjee কি বলে, বেটপ মন্তব্য বহু জায়গায় করে, কখন করে, কিভাবে করে, সেটার বিশ্লেষণ করার আমার কোনো ইচ্ছে নেই। যারা রাজনৈতিকভাবে বিশ্লেষণ করতে চায়, যেসব চ্যানেল, যেসব পোর্টাল, তারা নিশ্চিতভাবে করে। আমার এই বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই। উনি কোন সময় কিভাবে নানা সময় ও নানাবিধ ভাবে কথা বলে, উনি বলতে পারেন রাজনৈতিকভাবে, কিন্তু এটা আমার ভারতের সার্বভৌমত্বর ওপর একটা আঙুল উঠছে, এটা আমার ভারতের ন্যাশনাল সিকিউরিটির ওপর একটা আঙুল উঠছে, যেখানে আমার ভারতীয় সাংসদ যিনি ল মেকার, তিনি বলছেন Azad Kashmir, তার মানে কাশ্মীর কি আমাদের নয়? এই প্রশ্ন উঠছে। উনি অন্য সময় কি মন্তব্য করে থাকে তার পার্টি বুঝবে, অন্য রাজনৈতিক দল বুঝবে। এটা ভারতের কথা, এটা আমার দেশের কথা, এটা ইন্ডিয়ার কথা। সেখানে ভারতের 140 কোটি মানুষ এই জিনিসটা বসে বসে নেবেন। রাজনৈতিকভাবে তারা কিভাবে কাদা করে পার্লামেন্টের মধ্যে আমরা নিশ্চিতভাবে সবাই দেখেছি। এর বিশ্লেষণ আমরা কেন করে সময় নষ্ট করব? ইন্দিরা, প্রাইম টাইম, Aaj Tak Bangla.
একদম একদম। এবং কর্নেল চৌধুরী, আপনি আরেকটা জিনিস খেয়াল করেছেন নিশ্চয়ই যে উনি শুরু করছেন যে সবাইকে কুর্নিশ জানাচ্ছেন, বিএসএফ, সিআইএসএফ সকলকে, মানে যারা এই অপারেশন সিন্দুরের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি একদিকে যখন এই কথা বলছেন, তখন অপরদিকে আবার সেই তিনি এই Azad Kashmir কথাটা বলছেন। দুটো বিষয় তো একদম কন্ট্রাডিক্টরি।
না, Azad Kashmir উনি বলতে পারেন, উনি ভুল বলেছেন, আমরা তো পরিষ্কার ভাষায় বলছি Kalyan Banerjee ভুল বলেছেন এবং কল্যাণ ব্যানার্জির এর জন্য ক্ষমা প্রার্থনা করা উচিত পার্লামেন্টের ভেতরে আজকে এবং পার্লামেন্টের বাইরে।
ঠিক।
এবং আমরা আজ এখন পর্যন্ত দেখিনি তার পার্টি তৃণমূল কংগ্রেস, তাকেও তো একটা রিজয়েন্ডার দিতে হবে যে তারা এই বক্তব্যের সঙ্গে মান্যতা দিচ্ছে না, তারা Kalyan Banerjee কি বলছে, যদিও উনি চিফ হুইপ, উনি তার পার্টির চিফ হুইপ লোকসভায়, সেখানে দাঁড়িয়ে এটা পার্টির বক্তব্য আমাদের ধরে নিতে হবে। সেইখানে তার সুপ্রিমো অথবা সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, এটার কেউ না কেউ তার মুখপাত্র রিজয়েন্ডার দিতে হবে যে Azad Kashmir যেটা বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে তাদের পার্টির মত মিল নেই। এই রিজয়েন্ডার আমরা শুনতে পারিনি। তার মানে পার্টি তৃণমূল কংগ্রেস এবং কমপ্লিট তৃণমূল কংগ্রেস কি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের Azad Kashmir কথাটার সঙ্গে একমত? এই প্রশ্নটা তুলতে হবে এবং বিরোধীদের তুলতে হবে। এটা আবার বলছি, বিরোধী এবং ট্রেজারি বেঞ্চের কাদা ছোড়াছুড়ির ব্যাপার নয়, এটা 140 কোটি মানুষের ব্যাপার, এটা ভারতের ব্যাপার, ভারতের সার্বভৌমত্বের ব্যাপার।
এটা একটা বড়, একদম।
সেখানে যে কাশ্মীরের জন্য আমি যেটা দিয়ে শুরু করলাম, কয়েক হাজার সামরিক বাহিনী রক্ত দিয়েছে, তার স্বামী হারিয়েছে, বাচ্চারা তার বাবা হারিয়েছে এই কাশ্মীরের জন্য। সেখানে একজন রেসপন্সিবল সাংসদ একটা পলিটিক্যাল পার্টি বলছে যে আজাদ কাশ্মীর, যে কাশ্মীর আমরা চাইছি, তার সাধারণ সম্পাদক কি বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে আমরা চাই পাকিস্তান অকুপাইড জম্মু কাশ্মীর কবে ভারতের সঙ্গে আমরা নিয়ে আসতে পারবো, তার দাবি এটা। এখানে তার সাংসদ একদম উল্টো দাবি করছে যে কাশ্মীর নয়।
ঠিক,
তো আমার কন্ট্রারি ভিউ একটা পলিটিক্যাল পার্টি, এই পলিটিক্যাল পার্টি কিরম ভাবে আগে যাবে তার সুপ্রিমো যাকে যিনি আমাদের এখানকার চিফ মিনিস্টার, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, আমার মনে হয় তাই এইটাকে খণ্ডন করা উচিত এবং ক্ষমা চাওয়া উচিত। পুরো ভারতবর্ষে 140 কোনো এটার মধ্যে ছোট হওয়ার ব্যাপার নেই। তার এক সাংসদ ভুল ব্যাখ্যা দিয়েছে যে কাশ্মীরের জন্য লক্ষ লক্ষ লোক লড়াই করছে, রক্ত দিচ্ছে, প্রাণ যাচ্ছে, পরিবারের পর পরিবার ভেঙে চৌচির হয়ে গেছে ভারতবর্ষে এই কাশ্মীরকে অক্ষুণ্ণ রাখার জন্য। সেই কাশ্মীরকে Kalyan Banerjee পার্লামেন্ট লোকসভায় দাঁড়িয়ে বলছে কি এটা আজাদ কাশ্মীর। কিরম করে ভাই Azad Kashmir? It is part of India. তাহলে ইতিহাস জানে না, এবং যে লিখেছে অথবা যে পড়ছে দুজনের মস্তিষ্কে আমার মনে হয় পার্লামেন্ট দাঁড়াবার মতন তার ওপর একটা কিন্তু আজকে প্রশ্নচিহ্ন উঠে গেল।
একদম। কর্নেল চৌধুরী, আপনি আরো একজনের কথা বলছিলেন, তৃণমূলের বিধায়ক তিনি, তিনি কি বক্তব্য রেখেছেন আপনি কিছুটা বললেন, আসুন শোনাই আপনাদের, তারপরে আসবো আলোচনায়। দেখুন।
যে পুলওয়ামা কাণ্ডে যখন রক্তাক্ত অবস্থায় গুলি করে মারা পড়ল, যে ফোর্সরাও মরল, তাদেরকেও বাঁচাতে কেউ আসেনি, এবং যে মহিলার হাজবেন্ড মারা গেল তাদেরও বাঁচাতে কেউ আসেনি। ওখানে কোনো ফোর্স যায়নি, তাদেরকে রেস্কিউ করেনি, তাদের পাশে দাঁড়ায়নি। আর এটা এর পিছনে কারণ কি? আপনারা, আমার যতটা জানা আছে, জঙ্গিরা মেরেছে বলা হচ্ছে। জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না।